আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আমরা মানুষগুলো এমন, কোনো ক্ষেত্রে আমরা শুকরিয়া আদায় করি না। আমরা যদি ভালো টাকা ইনকামও করি, কিন্তু তারপরেও বলি যে নাই। কিন্তু আপনি এই জিনিসটা চিন্তা করেন না, আল্লাহ তাআলা আপনার সব কিছু দিছে, হাত দিছে, পাও দিছে, ভালো একটা ঘরের মধ্যে ঘুমাইতেছেন, এসি আছে, ফ্যান আছে, তারপরেও কিন্তু আপনি খুশি না। কিন্তু আপনি খুশি হবেন কখন? আপনি মন দিয়ে, চোখ দিয়ে আপনার আশেপাশে যে মানুষগুলো আছে তাদের দিকে তাকাবেন, তারা কি অবস্থায় আছে। অনেকের হাত নাই, পাও নাই, কাজ করতে পারে না, ইনকাম করতে পারে না, অন্যের উপরে ভর দিয়ে চলে। তারপরে তো তারা মুখের মধ্যে একটু হাসি থাকে, আনন্দ থাকে, যদি পেট ভরে দুই বেলা খাইতে পারে। কিন্তু আপনি, আল্লাহ তাআলা আপনাকে এত ধন সম্পদ, এত কিছু আপনাকে আল্লাহ তাআলা দিছে, কিন্তু আপনি শুকরিয়া আদায় করেন না। আপনার আশেপাশে যে মানুষগুলো আছে তাদেরকে যদি এক টাকা যদি আপনি দান করতে যান, আপনার ভিতরে জ্বলে যে না, আমি যদি তাকে এক টাকা দান করতে যাই, আমার তো, আমি তো গরিব হয়ে গেছি। এটা কখনো ভাববেন না। আপনার মন যদি ভালো থাকে সব কিছুই ভালো। সব কিছুর মধ্যে শুকরিয়া আদায় করবেন, আল্লাহর পথে চলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করবেন। আমরা অনেকে আছি, আসলে যারা অর্থ সম্পদ অনেক কিছুই আছে, তারা অনেক কিছুই অবহেলা করে, তাও নামাজটা তারা ঠিকমতো নামাজ পড়তে চায় না। কারণ তারা চিন্তা করে হয়তো শুক্রবার আসলে একটু হাজিরা দিই, একটু দামি একটা পাঞ্জাবি, দামি একটা টুপি, গায়ে চেন মাইখা শুক্রবারে নামাজ পড়তে যাবো, একটু সাজগোজ কইরা, যে আমি তো টাকা পয়সা আছে, আমার সম্মান। আসলে এই দুনিয়ার সম্মান আপনার কিছুই না, আপনি হলেন অতিথি। দিন থাকতে দিনের মর্ম যদি না বুঝেন, পরে আর বুঝবেন কখন, মইরা গেলে। যাই হোক বন্ধুরা, অনেক কথাই বললাম। আসলে আমরা অল্পতেই যদি শুকরিয়া আদায় করি, আল্লাহও খুশি হন, আমরাও ভালো থাকতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।